নাড়ী জাগে ভবিষ্যৎ গড়ে, পর্ব তিন। এটা আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ। এখানে আপনারা দশ টাকার বিনিময়ে ওপিডি পরিষেবা পেয়ে যাবেন। ওপিডিতে বিভিন্ন ধরনের স্পেশালিস্ট ডক্টররা বসেন। তাছাড়া আপনারা বিভিন্ন টেস্টের উপরেও একটা ছাড় পাবেন। মেডিসিনের উপরেও আমাদের বিশেষ ছাড় আছে। তাছাড়া আমাদের কলকাতা বোলপুরে শান্তিনিকেতন মেডিকেল কলেজে সার্জারি থেকে বিভিন্ন ধরনের ট্রিটমেন্টের উপরে বিভিন্ন রকম ছাড় আছে। আপনারা সেই সুযোগগুলি গ্রহণ করুন। আমরা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের উমেন এন্টারপ্রেনার হিসাবে আপনাদের কাছে সমস্ত পরিষেবা পাওয়ার জন্য আপনারা আমরা এই প্রচারগুলি করছি। তাছাড়া আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজের আন্ডারে আরও অনেক কলেজ আছে যেখানে ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে। D Ed, B Ed, D El Ed, nursing, paramedical, D Pharma, B Pharma, engineering, M B B S কোর্সের ভর্তি সামনে চলছে সব কিছুর। আপনারা সেই সুযোগগুলি গ্রহণ করুন। খুব অল্প খরচে আপনারা সেই সব পড়াশোনাগুলি করতে পারবেন এবং সেই সুযোগ সুবিধাগুলি নেওয়ার জন্য আমাদের সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা এগিয়ে আসুন, আমরা হাত বাড়িয়ে রেখেছি আপনাদের জন্যই। তাই বলছি সবাইকে সেই সুযোগগুলি গ্রহণ।